জয় জওয়ান জয় কিষান।
জয় জওয়ান জয় কিষান। আজকে এটা দিয়েই ভিডিওটা শুরু করা হলো, কারণ আজকে আমরা দেখে এসেছি একশো বিশ বাহাদুর।
মানে কি বলবো, মানে আমাদের যেরকম লাগে যে কীরকম action film, war theme film কীরকম হতে চলেছে, বাট এটা ওরকমই একদম না। এটা একটু ডিফারেন্ট, এটা একটু story line based action scene, যেখানে আমরা অনেক ক্ষেত্রে আহ, দেখতে পারি যে হিরোর যে স্ট্রাগলসগুলো আছে, হিরোর যে আহ, মানে লাইফে কত কিছু স্যাক্রিফাইস করে ও এই আর্মিতে এসছে, এসে এই একটা হিরোইজমের রোল প্লে করছে, এটা খুব important.
হুম Farhan Akhtar as Major Shaitan Singh Bhati খেয়ে নিয়েছে রোলটাকে পুরো।
হ্যাঁ, অফিসিয়ালি বলা যায় যেটা farhan akhtar কামব্যাক।
বড় পর্দায় কামব্যাক হলো।
মানে যেভাবে রোম্যান্স হোক, যেই পোর্শনটা রোম্যান্স ছিল, বা যেই পোর্শনটা আমাদের আর্মির লোকজনকে মোটিভেট করার যে স্পিচগুলো ছিল, ওই লেভেলে ওর দুর্দান্ত আর অবিশ্বাস্য করা একটা কাজ দেখতে পেলাম।
হ্যাঁ, মুভিটা কিন্তু ভিজুয়ালি খুবই সুন্দর, মানে যে লোকেশনগুলোতে শ্যুট করা হয়েছে আর যেভাবে দেখানো হয়েছে ওয়ার সিকোয়েন্সেসগুলো অপূর্ব,
সবচেয়ে সবচেয়ে বড় কথা যে লোকেশনসগুলো, মানে প্রথম প্রথম ফ্রেম থেকে রিয়েল লোকেশন ইউজ করা হয়েছে, আর লোকেশনগুলো এত সুন্দর লাগছে।
মানে রিয়াল লোকেশনসে,
স্পেশালি আমার মনে হয়েছে লাদাখের কিছু পোর্শন ইউজ করা হয়েছে, হিমালয়ের কিছু পোর্শন ইউজ করা হয়েছে, মানে ভিজুয়ালি খুব এন্ডিং।
মানে ভিজুয়ালি খুব এনচিলিং।
মানে একটা কোনো হয়তো ডায়লগ সিকোয়েন্স হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে মাউন্টে মাউন্ট এভারেস্টের মতো পাহাড় কিছু আছে, ওই জন্য খুব দুর্দান্ত লাগে দেখতে।
রাশি খান্নার একটা মানে স্পেশাল অ্যাপিয়ারেন্স বলা যেতে পারে ওখানে, farhan akhtar লাভ ইন্টারেস্টের রোল, যেটুকুনি জায়গা সেটুকু তো ভালোই করেছে।
রাশি রাশি খান্নার রোলটা হচ্ছে তোর, মানে কথা বেশি বলেনি, কিন্তু আচরণ আ- মানে সব দেখিয়ে দিয়েছে আচরণে।
ফার্স্ট হাফ বেসিক্যালি মুভিটাতে মুভিটা ফোকাস করে হচ্ছে গিয়ে বিল্ড আপ, মানে প্রত্যেকটা সোলজার যারা ওই তোমার ছিল, মানে ওই ট্রুপটাতে তারা আহির, হ্যাঁ, ফার্মার্স ফার্মার্স ওদের মানে যে আর্মিদের মানে যারা ট্রুপের মেম্বারদের তারা কি মানে কোত্থেকে এসেছে তাদের ছোট ছোট করে একটা গানের মধ্যে দিয়ে ব্যাকগ্রাউন্ড স্টোরিটাতে নিয়ে গেছে, মানে বেশি টাইম ওয়েস্ট করেনি, কিন্তু যেইটুকুনি প্রয়োজন ওইটুকুনি ব্যাক স্টোরি দেখা দেখানো হয়েছে।
একটা আহির আহির বলে একটা কমিউনিটি আছে, ওই কমিউনিটি থেকে বিলং করে, মেনলি ফার্মার্স ওরা। হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার যে এই মুভিটাতে মানে অ্যাকশন এত ভালোভাবে দেখানো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকশন কিন্তু সেকেন্ড হাফ থেকে ওয়ারে ঢুকে যাচ্ছে, the battle of Rezang La.
First হাফটা পুরো স্টোরি বিল্ডিং, কিছু কিছু অ্যাকশন আছে ছোট ছোট, আর বাকি মেন অ্যাকশন তো স্টোরি বিল্ডিং এর প- এই পরেই, মানে সেকেন্ড হাফ সেকেন্ড হাফে।
হ্যাঁ, মানে হ্যাঁ, সেকেন্ড হাফে মানে যেখানে ব্যাটেল অফ রেজাংলাতে ঢুকে যাচ্ছে বেসিক্যালি আসল একদম ওখানে অ্যাকশন, দুর্দান্ত অ্যাকশন, আর ভিজুয়ালি দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, অ্যাকশনগুলো এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর অমিত ত্রিবেদীর মিউজিক, মানে ওইখানটা বলতে হবে যেখানে হচ্ছে কি ওই সোলজারদের ব্যাকগ্রাউন্ডগুলো দেখাচ্ছিল আগের, ওইখানে যে মিউজিক গানের থ্রুতে যাচ্ছিল, গায়ে কাটা দিচ্ছিল আমার।
আর হুম, মিউজিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানের সাথে যে গা- গানের সাথে যে গানের গানের সাথে যে স্টোরি লাইনের যে সিকোয়েন্সটা আছে, ওটা দেখানো হচ্ছে খুব ভালোভাবে।
হ্যাঁ
মানে একটা হয়তো গান হচ্ছে, একটা সোলজারের ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই গানের একটা গানের থ্রুতেই সবকটা সোলজার ব্যাকগ্রাউন্ড দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিয়েছে খুব ভালো, এমন নাকি গেয়ে যাচ্ছে ও ভঙ্গি ভাঙ্গা করে যাচ্ছে ও দেখিয়েছে, এটা খুব ভালো লেগেছে, মানে প্রোগ্রেসিভ স্টোরি লাইন যেটাকে বলে।
হ্যাঁ, না, আর ইয়ে মানে খুব মানে বোর একটু হবেন না যারা দেখতে যাবেন।
হুম, বোর হওয়ার সিনেমাই না, একটাও হাই তুলিনি সে পুরো সিনেমাতে, পুরো কোনোটা ফ্রেমে।
না। আর মুভি শুরু হচ্ছে হচ্ছে গিয়ে তোমার অমিতাভ বচ্চনের ভয়েস ওভার দিয়ে, মানে একটা ছোট বিল্ড আপ দিয়ে দিচ্ছে যে কি করে চায়নার সাথে ইন্ডিয়ার ওয়ারটা, ব্যাকগ্রাউন্ডটা সেটা হালকা একটু বেসটা দিয়ে ওটা অমিতাভ বচ্চন ভয়েস ওভারের থ্রুতে আসে।
হ্যাঁ,
ওটা কিন্তু খুব সুন্দর আমার লেগেছে ব্যাপারটা।
দুর্দান্ত দুর্দান্ত। আর অমিতাভ বচ্চনের ভয়েস তো জানিসই, ও অমিতাভ বচ্চনের ভয়েস মানেই ম্যাজিক।
হ্যাঁ, সেই বেস। আর মুভিটাতে মানে এত স- মানে এন্ডিংটায় এন্ডিংটাতে যেটা বলার যে ওখানে কিন্তু যে ভিলেন মানে যে মানে চাইনিজ ট্রুপটা যে লিড করছিল কমান্ডার, সে কিন্তু ইয়ে শয়তান সিং ভাটিকে রেসপেক্ট দেখায় এসে, মানে ওই সিনটা কিন্তু অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে লাস্টে গায়ে কাটা দিচ্ছে একদম, ওই গায়ে মানে ওই যে ওই লে- ওই শয়তান সিং এর লেভেলে ও যে মানে যেই লেভেলে শয়তান সিং ফাইট করেছে, বেসিক্যালি শয়তান সিং এর আহ, তো কমান্ডিং এ ছিল একশো কুড়ি জন, আর ওদিকে আর আর তারা এক হাজার প্লাস চাইনিজ সোলজারকে মেরে দিয়েছে।
হ্যাঁ, তারা এক হাজারের জনকে মেরে দিয়েছিল।
তো ওই লেভেল অফ ওই লেভেল অফ মানে কি বলবো, দ্য- মানে কমিটমেন্ট দেখে ও রেসপেক্ট করে ওর চ- চোখটা খোলা ছিল মৃত্যু অবস্থায়, ওটা নামিয়ে দিল। ওটা সিনটা একদম গায়ে কাটা দিল।
অপূর্ব। আর লাস্টে যখন রিয়েল সোলজারদের ছবিগুলো দেখাচ্ছিল।
হ্যাঁ, ওটা খুব, শুধু একটাই ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটা যে গানটা ট্রেলারে ইউজ করা হয়েছিল, ওই ওই গানটার রিলিক্সটা কি জানি, ওই মেরে ওয়াতান কে, হ্যাঁ, ওই হ্যাঁ টুতে ওই গানটা যদি আহ, থাকতো লাস্টে, যদি ক্লাইম্যাক্সে ইউজ করতো, তাহলে একদম পুরো একদম গায়ে কাটা দিয়ে একদম মাথা একদম কাটা ফাটা চলে যেত, ঠিক আছে।
হ্যাঁ, যেটা পুরোনো গান যেটা কি যেন, উম, হ্যাঁ যেটা টিজার টু তে ইউজ করা হয়েছিল। হ্যাঁ, ওটা ইউজ করে লাস্টে পয়সা ওয়াসুল। হ্যাঁ
বাকি সব ঠিকই আছে, স্টোরি লাইন কম্প্যাক্টই আছে, খুব একটা লেন্দি না।
হ্যাঁ, মানে খুব বড় সিনেমা না, দেখলে মনেই হবে না, মানে একটু বোর হওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ,
আর এম- আমি এমনিতেও আর কি যখন সোলজার বেস বা এরকম সিনেমায় আমার এমনি লাস্টের দিকে আমার ইমোশনাল লাগে, কারণ তা মানে সোলজাররা তো সত্যিকারেরই আমাদের প্রোটেক্ট করার জন্য বর্ডার্সে নিজের প্রাণ বলিদান দিয়ে আসছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমরা যখন এখানে বসে ভিডিও করছি, তারা হয়তো বর্ডারে কত মাইনাস টেম্পারেচারে আমাদের গার্ড দিচ্ছে।
এক্স্যাক্টলি। তো এই মুভিটাকে কত রেটিং দিবি?
আমার জন্য তো মুভিটা যদি ইমোশনাল দেখতে হয় বিয়ন্ড রিভিউ, কিন্তু আমার জন্য এটা nine point five out of ten.
আমার জন্য nine point five out of ten. আপনারা যান সিনেমাটাকে দেখুন, সাপোর্ট করুন, এরকম
Apurba cinema, এটা দেখুন, সাপোর্ট করুন। যে ওটিটিতে আসলে দেখবো এরকম না, এটা বড় পর্দায় দেখার সিনেমা।
এরকম ভালো মুভিকে আমাদের সাপোর্ট করা উচিত।
হ্যাঁ,
আর তাহলে আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
একদম।
চলো টাটা, আজকে স্যালিউট।
টাটা। হ্যাঁ, স্যালিউট আজকে।
জয় জওয়ান জয় কিষান।
জয় কিষান।